আমরা যেটা তার দিয়ে হেঁটে তো আমাকে নিজস্ব সম্পত্তি হয়ে যায় ময়লা ভিতরে ময়লা গুলো পরিষ্কার করে আনবি না খেলকুদি না বেটা দেশের যে কঠিন একটা পরিস্থিতি কোন জায়গায় পুলিশ নাই কে কোন আইন শৃঙ্খলা বাহিনী নাই কে এই সুযোগে অনেকে লুটপাট করতেছে কোন লিঙ্ক আপ টিং চাপ লাগা আমরা যে অংশ গ্রহণ করি পকেটে কিছু দান্দা ফিকি রোগ আরে বেড়া আমারও তো পুরা মাথা মুতা নষ্ট এমন একটা সুবর্ণ সুযোগ যাইতেছে আছে কিন্তু কোন লিঙ্ক আপই করতে পারতাছি না লিঙ্ক আপ লাগাই রাখছি ওরা খবর দিলে নগদ আমরা জাম হুম চল আগো রাস্তাঘাট যেহেতু আমাদের তাহলে পরিষ্কারের দায়িত্বটাই আমাদেরই নিতে হবে এই সবাই ভালোমতো পরিষ্কার কর বাহ সোনার ছেলেরা কত সুন্দর নিজ দায়িত্বে নিজের দেশটাকে কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে ময়লাগুলো রাস্তার একপাশে সাইড করে রাখতে হবে বাচ্চারা তো রাস্তাটা পরিষ্কার করতেছে ঠিক আছে কিন্তু এই ময়লাগুলো যদি আবার রাস্তার পাশে রাখে তাহলে তো বাতাসে আবার ওই ময়লাগুলো রাস্তায় আসবে তখন তো তাদের এই পরিশ্রমগুলো বিফলে যাবে ময়লাগুলো এক জায়গায় করো এক জায়গায় করো সবগুলো মলে এক জায়গায় করো একটা ময়লাও যাতে রাস্তায় পড়ে না থাকে আচ্ছা ঠিক আছে যাই কয়েকটা ময়লার ড্রাম কিনে নিয়ে আসি ময়লার ড্রামগুলো বিভিন্ন পয়েন্টে পয়েন্টে দিয়ে দিলে মানুষ ওই ময়লার ড্রামে ময়লাটা ফেলতে পারবে তাতে করে ছাত্রদের কষ্টটাও বি ফলে যাবে না পরিবেশও সুন্দর থাকবে মানুষের উপকার হবে এগুলোতে এইভাবে রাস্তায় রাখা যেব না কিছু করার নেই আপাতত রাস্তার একটা সাইডে রাখি তাছাড়া কোনো উপায় নাই ঠিক আছে তাহলে রাস্তার একটা সাইড করে রাখ এই ধর ধোরা সাইড কর যাই সময় নষ্ট না করে ওরা ওদের কাজ করুক আমি আমার ড্রামটা কিনে নিয়ে আসি দাঁড়াও আসতে আরবে শিক্ষণ কষ্ট করতে হইব না এই জায়গাতেই ওই যে ওই সাইডে সাইডে ওই সাইডে রাখ পাশে রাস্তার পাশে রাখ আগে তুই ময়লাগুলো ডামে উডা এই দেশের মানুষ কোন সময় ময়লা ডাস্টবিনে ফালাইব না আমরা খালি খালি কষ্ট করে ময়লা গুলা ডাস্টবিনে উঠাইতেছি আবার কিছুক্ষণ বলে আগের মতো হয়েছি আগের মতো আর পরের মতো তোর দায়িত্ব তুই পালন কর তোর যেটা কইসি মোশারফ এবার তাইলে ঠিকঠাক মতো আছে নাকি ড্রামডা এই জায়গায় থাকলে মানুষ দেখলে অনায়াসে এই জায়গায় ময়লাটা ফালাইবো ভাই আপনি যত সহজে নিলেন মানুষ কি অত সহজে ময়লা এনে ফালাইবো আরে রাস্তার পাশে তো ওর একটা ড্রাম দিছি ময়লা ফালানোর লেগা মানুষের ড্রামে ফালাইবো না তো ফালাইবো কই মানুষকে তো অসভ্য নি মানুষ অনেক সভ্য চল চলেন দেখি মানুষ কি করে কলাটার বিত্র বেজাল যে হারে আমরা বেজাল খাই আল্লাহই জামগো বাঁচায় রাখছে এই ডেই অনেক দেখছেন ভাই আমি আপনার আগেই কইছিলাম এই মানুষ এত সভ্য না ময়লার ডাস্টবিনটা হাতের কাছে থুয়াও শুকলাটা দেখেন নিচে ফলাইছে এক কাম করো ওরা ডাক দে এই ভাই এদিকে আসো

আপনি আমি যদি নিজ নিজ দায়িত্ব থেকে নিজেকে সংশোধন না করি তাহলে কি এই দেশটাকে সুন্দরভাবে করতে পারবো আমরা শোনেন আমাদের নিজ নিজ স্থান থেকে প্রত্যেকের মন মানসিকতা ঠিক করতে হবে তাহলে সবাই মিলে একটা সুন্দর দেশ গড়তে পারবো আমরা ঠিক আছে ভাই জায়গা শোনেন ওই আপনি যে ভুলটা করছেন এই বুলটা কি আপনি শুধরাবেন না আপনি ওই ড্রামটার ওইখানে দুই ঘন্টা দাঁড়ায় থাকবেন আর এই দুই ঘন্টায় আপনার মতো ভুল যেতে কেউ না করে সেটা আপনি খেয়াল করবেন ঠিক আছে রাস্তায় কলারসোল কাফালাইছি না জানি একটা মহা করছি ডেক ডেক ব্রেক ঠিক আছে ময়লা ফেলবেন না। আচ্ছা কি কি সমস্যা কি? সমস্যা কিছু না, আবার অনেক কিছু। আপনি ময়লাটা রাস্তায় ফেলাইতেছেন কেন? আপনি দেখেন না যে এখানে ডাস্টবিন দেয়া হইছে। আপনি জানেন না, দেশ সংস্কারের কাজ চলতেছে। প্রত্যেকটা মানুষকে নিজ দায়িত্বে দেশ সংস্কারের কাজ করতে হবে। এখন থেকে কোনো ময়লা রাস্তাঘাটে ফেলবেন না। নির্দিষ্ট ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলবেন। ফেলেন। আর শুনেন শুধু আপনি না আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা আছে সবাইকে বলবেন এখন থেকে ময়লা ডাস্টবিনে ফলাইতে ঠিক আছে বনبطন হইয়ে যে কত মানুষের উপকার হইছে ও ব্যাডা মানচেরা হুনি 1000 বস্তা 2000 বস্তা লয়ে গেছে গা চুরি কইরা ঘিরে এতবার একটা লোয়ার ড্রাম কেডা রাখলো চল খাই দি হুম ওজন আছে বিশ পঁচিশ কেজি হইব নিয়ে বেসতে পারলে মোটামুটি পকেটটা ফুল গরম হয়ে যাইব মনে হইতেছে বিশ পঁচিশ কেজির বেশি আশেপাশে লোকজন কম আছে মালডারে খাই দি মাল নিয়ে ভাই লোহা কত করে চলতেছে পালাটা বাইক ওজন দেন কি রে ওরা ময়লার ড্রাম নিয়ে এসে বেসার লিখে কত বড় খারাপ হইলে মানুষ ময়লার ড্রাম বেসতে আনে তা আবার ভিতরে ময়লাও আছে কোথা থেকে আনছো সেটা আমগো নিজস্ব সম্পত্তি এটা তো গো নিজস্ব সম্পত্তি এটা তো বেটা ময়লার ডাস্টবিন এটা ওই রাস্তার মাথায় ছিল আমি সকালবেলাও দেখেছি এটা তো গো নিজস্ব সম্পত্তি বেড়া চোরের গুষ্টি এন আমরা যেটা তার দিয়ে হেড়ে তো নিজস্ব সম্পত্তি হয়ে যায় এন ময়লা ভিতরে ঠিক ময়লাগুলো পরিষ্কার করে আনবি না না আরে বেড়া ময়লা ডিজে হালাম সময়টা পাইলাম কোথায় চুরি করতে করতে এত নিচে নামে গেছো যে ময়লা ড্রামটা পর্যন্ত সারস নাই মায়ের বড় গলা এই এলাকা যত ময়লা ড্রাম আছে সব কটা ড্রাম এখান থেকে তোরা পাহারা দিবি আর একটা ময়লা ড্রাম যদি আড়ায় তাহলে তোরা দিবি আর এইটা যে জায়গায় ছিল ওই জায়গায় ওইখানে ওইভাবে রাখবি কথাটা যেন মনে থাকে যা এরকম শ্যাস্রা সোর বারবার থাকবেই তাই বলে যে আমরা দেশটাকে গড়ব না তা কিন্তু নয় আসুন সবাই মিলেমিশে এই সমস্ত শ্যাস্রাদ বর্জন করি দেশটাকে সুন্দর করে গড়ি